আমার হাতে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এটা অনেকটা ধনিয়া পাতার মতো। আমরা মোটামুটি ধনিয়া পাতার সাথে সবাই পরিচিত, বাট এই পাতাটার সাথে স্পেশালি পরিচিত হচ্ছে সিরাজগঞ্জের মানুষ। আর সিরাজগঞ্জের এলাকার মানুষের কাছে এই জিনিসের টেস্টটা একটা অন্যরকম একটা ব্যাপার, এটা আবেগের ব্যাপারও বলা যেতে পারে। এটা নাম হচ্ছে শৈলা পাতা। এই শৈলা পাতাটা মূলত শীতকালীন একটা সুগন্ধি পাতা। এটা ধনিয়া পাতার মতোই ব্যবহার করা হয়। এটার বীজ যেটা হয়, এটা বড় হওয়ার পরে যখন ফুল হয়, ফুল থেকে যখন যে বীজ হয় সেটা দেখতে অনেকটা জিরার মতো থাকে। এইটাকে অনেক সময় শৈলা সজও বলে থাকে। তো শৈলা সজ আসলে খুব বেশি তরকারিতে ব্যবহার করা হয় না, কিন্তু অনেক সময় দেখা যায় ব্যবসায়ীরা জিরার সাথে এই শৈলা সসটা মিশায়ে বাজার বিক্রি করে থাকে। যে সিলেটের ক্ষেত্রে যেমন সাতকরা, খুলনা যশোরের ক্ষেত্রে চুই ঝাল বা পাহাড়িদের ক্ষেত্রে বাঁশের কোড়াটা যেরকম, ঠিক সিরাজগঞ্জের মানুষের কাছে এই শৈলা পাতা বা শৈলা শাক এটা হচ্ছে একটা অন্যরকম অনুভূতি এবং আবেগ এবং অনন্য স্বাদের রান্নার উপাদান। তো এই জিনিসটাকে ব্যবহার করা হয় বিভিন্ন রকম তরকারি, নিরামিষ, ভর্তা এবং ভাজিতে। স্পেশালি মাসকালাইয়ের ডালের সাথে শৈলা পাতার যে কম্বিনেশন, এটা সত্যিকার অর্থেই অসাধারণ। এটা আসলে সবসময় পাওয়া যায় না, স্পেশালি শীতের সময় বেশি পাওয়া যায়। সো যারা কখনো টেস্ট করেন নাই তারা সিরাজগঞ্জে এসে এই জিনিসটা টেস্ট করতে পারেন।